যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক। সুন্নিয়তের লেভেল লাগায় আমাদের এই দেশটাকে মাজারে গিয়ে সেজদা দেয়। কি অবস্থা! আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি, কদম বুসি করি। আচ্ছা, কদম বুসি, বুসি মানে চুম্বন, চুম্বন। আপনি কদমে চুমা দিবেন, একশো বার জায়েজ আছে, কদম বুসি জায়েজ আছে। এখন কদম বুসি করতে হলে কদম লাগবে কিনা বলেন? কেউ যদি বাঁশের মধ্যে চুমা দিয়া কয় আমি কদম বুসি করছি, তাহলে কি হবে? কদম বুসি করতে হলে কদম লাগবে। এখন হুদা জায়গায় আপনি চুমা দিয়ে কবেন আমি কদম বুসি করছি, তা তো হবে না। যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক। সেজদার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। আপনার এই এলাকার সমস্ত আলেমদের জিজ্ঞাসা করেন, কওমি অঙ্গনের আলেমদেরকে জিজ্ঞাসা করেন, জিহাদি সাহেব বলছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। আপনি জিজ্ঞাসা করেন আমাদের সুন্নি অঙ্গনের সবাইকে, ফুলতলি মাস ফুলতলি মাসলাকে মাসলাকে আলা হযরতে সবাইকে জিজ্ঞাসা করেন, জিহাদি সাহেব বলেছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। এমনকি আহলে হাদিসের তারাও বলবে এটা ঠিক। কিন্তু এরা কারা? যারা পীর মুরিদের দোহাই দিয়ে মাজারের সেজদার ব্যবসা করে, মাজার ব্যবসা করে, এই লোকগুলি হলো মুরিদের টাকা দিয়া পকেট ভারী করে বিদেশ গিয়া বিলাসিতা করে, মুরিদরে জান্নাতের ভয় দেখা আর তকদিরের ফুকা ধরবে, এই ফুকার ব্যবসা করে, আযাব গজবের ব্যবসা করে। সেজদা একমাত্র আল্লাহকে দিবেন। আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, ভালোবাসবেন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করবেন, কিন্তু কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক। যুবক ভাইরা, কথা কি ঠিক থাকবে? বলো, সেজদার একমাত্র মালিক কে? এই যুবকরা, তোমাদের মধ্যে কি ভেজাল আছে নাকি? আওয়াজ মনের থেকে প্রেমের আওয়াজে বলো, সেজদার একমাত্র মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? এটা যেন ঠিক থাকে। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। একটা গজলের বই, এটা হলো শায়ের মোহাম্মদ শাহিন আলম, আমার বাজানের লেখা। গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আমি সহ বাংলাদেশের সমস্ত সুন্নি আলেম যারা, হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেব সহ সমস্ত সুন্নি আলেমদের গজল এক জায়গায় করছে।
আপনাদের সন্তানদের জন্য এরকম একটা গজলের বই দরকার। এই যে আম, আমের গান, বাদামের গান, হ্যাঁ, আরো যে কত রঙের গান শিখে, এই ধরনের আম আর জাম বাদাম এগুলির গান না শিখে নবীর গান শেখা উচিত। এই বইটা পঞ্চাশ টাকা হাদিয়া নিয়ে যাবেন বাচ্চাদের জন্য, নিজেও পড়বেন। এটা আমার বাজানের লেখা। আমি আর আলোচনা যাবে যাবে বৈশা থাকেন।
বাজার নকশা মোবারক, বাজার নকশা মোবারকটা।
হ্যাঁ, আর একটা আছে নকশা তাবারুকাত, নবীজির বিভিন্ন স্মৃতি বিজড়িত জিনিস। না, মোনাজাত করলে আপনারা বললে আমি বাধ্য। আচ্ছা, এই যে এটাও আছে, দুইটা মিলে একশো টাকা। যাই সংক্ষিপ্ত একটু মোনাজাত করতে বলছেন, তাহলে এক মিনিট হইলো আমি দয়াল নবীজিকে সালাম দিয়ে তারপর মোনাজাত করব। ইয়া নবী সালাম।